তারেক রহমান বাংলাদেশে আসতে না পারার কারণটা কি? 2008 সালে 11ই সেপ্টেম্বর সে যখন রাজনীতি না করার জন্য একটা মুচলেকা দিয়েছিল তৎকালীন সেনা সমর্থিত সরকারকে, সেটাই কি বড় কারণ হয়ে দাঁড়িয়েছে? এখন অনেক কিছুই এখানে নির্ভর করছে। দেখুন, তৎকালীন সময়ে তারেক রহমান যখন বাংলাদেশ থেকে 11ই সেপ্টেম্বর যুক্তরাজ্যে, 2008 সালে 11ই সেপ্টেম্বর যুক্তরাজ্যে যখন উন্নত চিকিৎসার জন্য সপরিবারে পাড়ি জমান, যাওয়ার আগে সে তৎকালীন সেনা সমর্থিত সরকারকে একটা রাজনৈতিক মুচলেখা দিয়ে যান। সে মুচলেখাটা ছিল এরকম, সে তার জীবদ্দশায় আর কখনো রাজনীতিতে ফিরবেন না। সেই শর্তে তিনি বাংলাদেশ ত্যাগ করার সুযোগ পান, তিনি এবং তার ভাই আরাফাত রহমান কোকো। এখন প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকার এবং সেনাবাহিনীর একটা অংশ সেটাকে সমর্থন করে পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আছে আইএসআই, তাদের সাথে মিলে জামায়াতকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার যে একটা চক্রান্ত এখন করছে, সেটা হচ্ছে তারেক রহমানকে দেশে আসতে না দেওয়ার বড় কারণ। দেখুন, সবসময় কেন জানি মাইনাসের রাজনীতিটার কথা উঠলেই বিএনপিকে সবার আগে ওই সরকারগুলো অ্যাটাক করে। 2008 সালে বেগম খালেদা জিয়াকে অ্যাটাক করে তারেক রহমানকে দেশ ছাড়া করা হয়, তার দুই সন্তানকে। কিন্তু আওয়ামী লীগ মাইনাসের রাজনীতি সবসময় বরাবর আস্থার প্রতীক হিসেবে দাঁড়িয়েছিল। তারা কখনোই কোনো কারণে মাইনাসের রাজনীতির সাথে একত্রতা প্রকাশ করেনি। আজকে তারেক রহমান দেশে আসতে পারছেন না, বিএনপির স্থায়ী কমিটি থেকে শুরু করে বিএনপির মহাসচিব কেউ কোনো টু শব্দ করছেন না। কেন করছেন না সেটা তারাই ভালো বলতে পারবেন। তাদের রাজনীতির মডেল কি, তাদের রাজনীতির চিন্তা ভাবনা কি, এটা তারাই বলতে পারবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, তারেক রহমান দেশে না আসতে পারার পিছনে যে কারণগুলো, তার একটা বড় কারণ হচ্ছে 2008 সালে 11ই সেপ্টেম্বর রাজনৈতিকভাবে যে মুচলেখা দিয়েছিল সেটা। আর দ্বিতীয় কারণ হচ্ছে দখলদার ইউনূস বর্তমানে বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে জামায়াতকে প্রতিষ্ঠিত করছে, সেটা হচ্ছে পাকিস্তানের মডেল হিসাবে। পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আছে আইএসআই, আইএসআই এর নিয়ন্ত্রিত যে রূপরেখা আছে, সেই রূপরেখা এখন প্রতিপালন করছে দখলদার ইউনূস এবং সেনাবাহিনীর একটা অংশ। দেখুন, তারেক রহমান আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং 2024-এর 5ই আগস্টের পর থেকে আজ অবধি বিএনপি যেই পরিমাণ নির্যাতন এবং নিপীড়ন করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, সেটা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। আর সেই নিপীড়নের মাস্টারমাইন্ড ছিলেন তারেক রহমান। তারপরেও রাজনীতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মৌলবাদী ঠেকানোর স্বার্থে, স্বাধীনতার বিপক্ষের শক্তিদেরকে ঠেকানোর স্বার্থে আমরা সবসময় বিএনপিকে আমাদের পাশে চেয়েছি। কিন্তু আজকে যে জামায়াত বিএনপিকে গিলে খাওয়ার ষড়যন্ত্র করছে, সে জামায়াত বাড়বাড়ন্ত হয়েছে জেনারেল জিয়ার হাত ধরে, আর সেটা ষোলকলা পূর্ণ করেছেন বেগম খালেদা জিয়া। রাজনৈতিকভাবে যদি জামায়াতকে খালেদা জিয়া এবং মেজর জিয়া প্রতিষ্ঠিত না করতেন, তাহলে আজকে বিএনপির সামনে এই দিনটা আসতে হতো না। রাজনৈতিকভাবে বিএনপি তাদের দেউলিয়াত্ব প্রকাশ করেছে 2001 সালে, যখন জামায়াতকে সাথে করে নিয়ে রাজাকারদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছিলেন। সেটা বিএনপির জন্য একটা অসহায়ত্ব ছিল, একটা অমার্জনীয় ভুল ছিল, যেটা আমরা কখনো কল্পনাও করতে পারি না। স্বাধীনতার সপক্ষের শক্তি আমরা যারা আছি তারা কখনোই চিন্তা করতে পারি না রাজাকারদের গাড়িতে পতাকা উড়বে আর স্বাধীনতার সপক্ষের শক্তি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নীরবে নিভৃতে জীবনযাপন করবে। বিএনপি যদি তাদের রাজনৈতিক ভুলগুলো করে থাকে, তার মধ্যে একটা ভুল, মেজর যে ভুলটা ছিল সেটা ছিল জামায়াতকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করা। আজকে এখন বাংলাদেশে যে চলমান প্রজেক্ট চলছে দখলদার ইউনূস সরকারের নেতৃত্বে, সেটা হচ্ছে আওয়ামী লীগ এখন রাজনীতির বাহিরে আছে, জননেত্রী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল, রেহানা আপা, টিউলিপ আপা থেকে শুরু করে সবার নামে তারা শাস্তি ঘোষণা করেছে। এখন সেই শাস্তির পরে যে ধাপটা আছে সেটা হচ্ছে এখন বিএনপিকে আটকানো তাদের একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জে তারা ওভারকাম করে ফেলেছে। তারা তারেক রহমানকে দেশে আসার পথ রুদ্ধ করে দিয়ে বিএনপির সিনিয়র কতিপয় নেতৃত্বকে হাতের মুঠোয় বন্দি করে ক্ষমতার লোভ দেখিয়ে তারা আগামী নির্বাচনে ধাবিত হচ্ছে। যে নির্বাচন তাদের নয়, এই নির্বাচন হচ্ছে পাকিস্তানের সামরিক গোয়েন্দা বাহিনী যেটা আছে আইএসআই, আইএসআই এর পরিকল্পিত নির্বাচন, যেটা বাংলাদেশের উপর, স্বাধীন দেশের উপর চাপিয়ে দিচ্ছে দখলদার ইউনূস। পাকিস্তানের একটাই অংশ, একটাই চাওয়া এখন, যে করেই হোক যেভাবেই হোক জামায়াতকে ক্ষমতায় আনা এবং জামায়াতকে প্রতিষ্ঠিত করা।
তার কিছু নজির গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও প্রকাশ পেয়েছে 20 সেকেন্ডের। সেটা ছিল সন্দ্বীপে একটা কোরআন সুন্নার প্রোগ্রামে পাকিস্তান জিন্দাবাদ বলে বাংলাদেশের মাটিতে স্লোগান দেওয়া হচ্ছে, বাঙালি সেই স্লোগানটা দিচ্ছে। অবাক করা বিষয় হচ্ছে সেখানে প্রতিবাদ করার মতো কোনো ব্যক্তি ছিল না, কারণ ওইখানে যারাই ছিল সবই জামায়াতের রাজাকার দোসররা ছিল। এখন তারেক রহমানকে মাইনাস করতে পারলে, আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আওয়ামী লীগকে মাইনাস করে তারা আগামীতে নির্বাচনটা পরিকল্পিত করবে। এই পরিকল্পনার ফসল হিসাবে দখলদার ইউনূস পাকিস্তানকে পাশে পাচ্ছে। বিএনপিতে যারা সংশ্লিষ্ট আছেন, যারা এই মাইনাস প্রোগ্রামটাকে অ্যাপ্রুভ করার চেষ্টা করছেন, তারা এটা চরম ভুল করছেন। এই ধরনের ভুল কাম্য হওয়ার নয়, কারণ রাজনীতিতে বিবাদ থাকবে, কিন্তু স্বাধীনতার বিপক্ষের শক্তিগুলো যদি একবার উঠে দাঁড়িয়ে যায়, এই দেশকে পাকিস্তান বানিয়ে দিবে, পাকিস্তানের হাতে নিষ্পেষিত হবে এই দেশের জনগণ, এই দেশের ইজ্জত, সম্মান, স্বাধীনতা। আসুন, আপনারা যারা এই সরকারের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য মাঠে উঠে পড়ে লেগেছেন, তারা এখনও সময় আছে, সুস্থ অবস্থানে ফিরে আসুন, স্বাধীনতার সপক্ষের অবস্থানে ফিরে আসুন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।